আজকে অনুশীলনী অনুশীলনী তিন পয়েন্ট দুই এর চোদ্দ নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা আজকে করাবো। এই অঙ্কটা আসলে অনেক সোজা একটা অঙ্ক, তোমরা একটু দেখো। এখানে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P cube plus Q cube plus R cube plus three P cube R. Same আগের অঙ্কটার মতোই, এটা একদম একই রকম অঙ্ক, কোনো পার্থক্য নাই এই অঙ্কটার মধ্যে। আমরা এখন অঙ্কটা করি। আমাদের এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা সূত্র আছে, একটা সূত্র ব্যবহার করতে হবে। সেই সূত্রটা হচ্ছে এ মাইনাস বি কিউব, আমি একটু এইদিকে লিখি, A minus B cube equal A cube plus B cube, A cube minus B cube minus three A B A minus B. এটা হচ্ছে যে এ মাইনাস বি হল সূত্র। সেম একই রকম সূত্র এটা, A cube plus B cube plus three A B A plus B. এই যে এই দুটো সূত্র, এই দুটো সূত্র আসলে এই অঙ্কগুলোতে ব্যবহার হয়। যদি মাইনাস হয় তাহলে মাইনাসের সূত্র, যদি প্লাস হয় তাহলে প্লাসের সূত্র। তাহলে আমরা অঙ্কটা করি। অঙ্কটা আমি এইখান থেকে করব। পি মাইনাস কিউব সমান আর, তাহলে P minus cube R cube ঘন করে, এটা হচ্ছে ঘন করে পাই, এখানে কিউব এখানেও কিউব, এটা হচ্ছে ঘন করে পাই আমরা, আমরা ঘন করে লিখবো। এটা এর উপরে কিউব দেবো, এর উপরে কিউব দেবো। তাহলে এখন আমরা সূত্রটা ফলাবো। সূত্রটা কোনটা ফলাবো? আমি এই সূত্র ফলাবো। তাহলে A cube minus B cube minus three P cube A minus B সমান আর কিউব। তাহলে এখন আমরা যেটা করব, তাহলে P cube minus Q cube three P cube P minus cube সমান আর, তাহলে আর কিউব। এখন আমরা P cube minus Q cube, আমি আমি প্লাস আর কিউবটা আমি সমানের পাশে নিয়ে আসলে আর কিউব এবং মাইনাস থ্রি পি কিউব আরটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস পি কিউব আর, তাহলে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। এই যে দেখাও যে এটা সমান এটা, এটা আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে খুব সোজা অঙ্ক, একদম ইজি। আমি আবার একটু রিভিশন দিয়ে বলে দিচ্ছি, তোমরা একটু দেখো। আমি প্রথমে এটা P minus Q R cube নিছি, এখানে আমি ঘন করছি, ঘন করার পরে এই যে সূত্র ফেলাইছি, এটা সূত্র ফেলানোর পরে আমি কি করছি, এখানে আর কিউব, তাহলে P minus Q cube minus P minus cube সমান আর, আমি থ্রি পি কিউব এটার মানে আমি আর বসাইছি এবং আর কিউব, তাহলে পি কিউব মাইনাস কিউব, তাহলে প্লাস আর কিউবটা আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস আর কিউব হবে, এবং প্লাস থ্রি পি কিউব আরটাকে আমি ওই পাশে নিয়ে গেলে মানে সমানের ওই পাশে নিয়ে গেলে plus three P cube R, তাহলে এটা প্রমাণিত। তাহলে আমরা চলো এখন পনেরো নম্বর অঙ্কটা করি, সেম একই রকম অঙ্ক। এখন আমি অনুশীলনী তিন পয়েন্ট দুই যে পনেরো নম্বর অঙ্কটা তুলছি আগেই, এখন আমি দেখি যে এইটা সমান এটা বাম পক্ষটা আমরা কিভাবে করি। তাই বাম পক্ষ আগে নিব, বাম পক্ষ এইট এক্স কিউব এটা, তাহলে আমি এটা গুণ করে দিব eight x cube eight x cube, এটা আমি গুণ করে নিছি এইট এক্স কিউব আর এইটটা উপরে থাকে সেজন্য আমি এইট দিছি, এটা গুণ গুণ করে নিছি। এবার এইট এক্সকে আমি ভাঙ্গাবো টু এক্স আর এইটকে ভাঙ্গাবো টু এক্স এর উপর কিউব। কীভাবে হইলো? কারণ হচ্ছে তিনটা দুই গুণ করলে আট হয়, তিনটা দুই গুণ করলে আট হয়, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B A minus B. এই এই সূত্রটা আমি এখন এখানে বসাবো। তাহলে A minus B whole cube plus three A B A minus B A minus B, তাহলে A mine A minus B whole cube plus three A B, three A এই যে বি হচ্ছে এটা, এ হচ্ছে এটা, তাহলে এ মাইনাস বি, তাহলে এ কোনটা এটা মাইনাস এই যে বি এটা। তাহলে এবার আমি টু এক্স মানে এটা থ্রি, এটা এটার মান হচ্ছে থ্রি কিউব প্লাস আমি এক্স এক্স কাটে দেবো তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, গুণ অবস্থায় আছে এটা, এটা গুণ অবস্থায় আছে গুণ দিব, এটার মান থ্রি। তাহলে এটা হচ্ছে তিনের উপর কিউব হচ্ছে সাতাশ আর তিন বড়া ছত্রিশ, তাহলে তেষট্টি, তাহলে প্রুফ। তাহলে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। তাহলে আবার একটু বুঝাই দেই অঙ্কটাতে, আমি যখন এটা করছি তখন এটা আমি গুণ করে দিছি এইট এক্স কিউব এবং এইটটা উপরে, এবং এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B A minus B, তাহলে এই তেষট্টি, এটা হচ্ছে বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত। তো এরপর অঙ্কটা আমরা করব।